রুই মাছের ডিমের কোপ্তা কারি। এটা খেতে এতটা মজা হয়েছিল যে আমার বাসার সবাই মাংস রেখে শুধু এটা দিয়েই ভাত খেয়েছিল। এটা এতটাই মজা লেগেছে ওদের কাছে। তো সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখেন কালারটা যতটা সুন্দর, খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর। তো খুব সহজে আমি এই রেসিপিটা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আর মাছের ডিম কিন্তু আমরা এমনিতেই অনেকেই খেতে চাই না, এভাবে রান্না করলে একদম সবাই খুশি মনে খেয়ে ফেলবে। তো এখানে আমি এক কাপের মতো রুই মাছের ডিম নিয়েছি। রুই মাছের ডিমটা কিন্তু আমি লবণ পানিতে ভিজে রেখে দিয়েছিলাম বেশ অনেক সময়, তারপরে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ, ধনিয়া গুঁড়ো হাফ চামচ, জিরা গুঁড়ো হাফ চামচ, মরিচ গুঁড়ো হাফ চামচ। তো সব কিছু দিয়ে এখানে আমি বেসন দিয়ে দিলাম হচ্ছে 1/3 কাপ। বেসনটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এটা খেতে অনেক বেশি জুচি আর নরম হয়, খেতে ভালো লাগে। আর এমনিতে ভাজলে কিন্তু অতটা নরম হয় না, শক্ত শক্ত লাগে। তো ডিমের ভিতরে যে আঁশটা থাকে সেটা কিন্তু আমি ফেলে দিয়েছি। তো এখন দেখতে পাচ্ছেন আমি তেলটা গরম করে নিয়ে ছোট ছোট বড়ার মতো করে কিন্তু আমি এটা ভেজে নেব। আসলে ভাজিটা খুব বেশি কড়া করার দরকার নেই, মোটামুটি ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন যে এক পাশটা কিন্তু আমি হয়ে যাওয়ার পরে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে 3-4 মিনিটের মধ্যেই এটা ভাজা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই যে আমার কিন্তু ভাজা হয়ে গেছে। তো সবগুলোই আমি এভাবে কিন্তু ভেজে নেব। আর এটা রান্না করতে খুব বেশি একটা সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই কিন্তু রান্না হয়ে যায়। তো ভাজা তেলের মধ্যেই কিন্তু আমি দিয়ে দিলাম হচ্ছে প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ দিয়েছি। আমি দিয়ে দিলাম হচ্ছে এখানে যে তেজপাতা, দু টুকরো দারুচিনি আর 3টার মতো এলাচ। আর এখানে আমি কিন্তু এই যে লবণ দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, মরিচ গুঁড়ো, যা যা মশলা আছে সেগুলোও আমি দিয়ে দিব। আর এখানে আমি দিয়েছি হচ্ছে আদা বাটা আর রসুন বাটা, অল্প অল্প করে দিয়েছি। দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ। তো শুকনো মরিচও অল্প একটু দিয়েছি। যেহেতু আমি আগে মশলা ইউজ করেছি, যার কারণে আমি মশলা খুব বেশি কিন্তু ইউজ করিনি। যেহেতু বাচ্চারা খাবে সেহেতু আমি মশলার পরিমাণটা একটু কম রেখেছি, আপনারা ইচ্ছে মতো দিয়ে নিতে পারবেন। তো প্রথমে কিন্তু এই যে মশলার মধ্যে আমি ডিমগুলো ভালো করে কষিয়ে নিলাম। এরপরে কিছুটা পানি দিয়ে 10 থেকে 15 মিনিটের মতো ঢেকে রান্না করব।
তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, 15 মিনিটের মতো সময় লেগেছে। দেখেন আমি সার্ভ করে নিচ্ছি, সবাই খাবে। আর এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ হয়। একবার হলে এই রেসিপিটা ট্রাই করবেন, তখনই বুঝতে পারবেন যে এই ডিমের রান্নাটা কতটা মজা। তো আমার রেসিপিগুলো কেমন লাগে, ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।